একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হলো একটি থাম্বনেল। একটি থাম্বনেল যখন আপনি পরিপূর্ণভাবে সম্পূর্ণ ক্লিয়ার করে তৈরি করতে পারবেন এবং কি টেক্সট সহকারে প্রত্যেকটা পিকচার যখন আপনি খুবই সুন্দরভাবে ক্লিয়ার করে সেটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন, তখনই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। কারণ ইউটিউব 100% কিছু না কিছু ইমপ্রেশন দেয়, 10টা দেখ 20টা দেখ যেটাই দেখ দেয়, কিন্তু যখন সেই ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিকঠাক থাকে তখন কিন্তু ইমপ্রেশন আরো বেড়ে যায়। আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিক রাখার জন্য কিন্তু আপনার 100% এই থাম্বনেল যা আছে সেটা কিন্তু সুন্দর এবং কি আকর্ষণীয় করতে হবে। কারণ সবচাইতে আকর্ষণ ধরাই ভিডিওর দিক দিয়ে হচ্ছে থাম্বনেল। তো সেই থাম্বনেল কিভাবে আপনারা মোবাইল দিয়ে সুন্দরভাবে তৈরি করবেন সেই বিষয়টা দেখিয়ে দেবো। এমনকি আমার থাম্বনেল দেখতেই পাচ্ছেন যে কি থাম্বনেলগুলো আমি তৈরি করেছি, সেই ধরনের থাম্বনেল আপনারা তৈরি করতে পারবেন। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। আমি সরাসরি মোবাইল দিয়ে দেখাবো কিভাবে আপনারা তৈরি করবেন। যদি উপকার আসে ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করে দিবেন।
তো সিনেমাটিক থাম্বনেল বানানোর জন্য সর্বপ্রথম আমি এখান থেকে যে পিকচারগুলো প্রয়োজন সেই পিকচারগুলো ডাউনলোড করে নেবেন। যেটা নিয়ে তৈরি করতেছেন সেটা গুগল ক্রোমে যাবেন, গিয়ে এখানে লিখে সার্চ করলে ইমেজগুলো চলে আসবে। যেমন ধরেন এখানে আমি শাকিব খান লিখে সার্চ দিব। আমি একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, এখানে কোনো প্রকার ভুল হবে না। শাকিব খানে চলে আসলাম, এই যে ইমেজে চলে আসলাম। এখান থেকে যেটা আপনাদের পছন্দ হয় সেটা নিয়ে নেবেন, যত লো কোয়ালিটি হোক কোনো প্রকার সমস্যা নেই। তবে ডাউনলোড করার পরে ডাউনলোড করবেন কিভাবে, এভাবে চেপে ধরবেন এবং এখান থেকে যে ডাউনলোড ইমেজ, ওকে, ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের সেই ইমেজ যদি লো কোয়ালিটির হয়ে থাকে আপনারা রেমিনি অ্যাপ পেয়ে যাবেন প্লে স্টোরে, সেটা ডাউনলোড করে নেবেন, বা আদার এবং কি অন্যান্য অ্যাপ আপনারা পেয়ে যাবেন, সেটাও ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে আমি রেমিনিটি ওপেন করে নিব। রেমিনিটি ওপেন করার পরে এখান থেকে যে ইমেজগুলো লো কোয়ালিটি যেটা দিয়ে থাম্বনেল তৈরি করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এটা কিন্তু এইভাবে চলে আসবে। এখান থেকে যে ইনহান্স বলে একটি দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সেই ছবিটি অনেক ক্লিয়ার করে ফেলবে। দেখতেই পাচ্ছেন কতটুকু ক্লিয়ার করে ফেললো। এভাবে প্রত্যেকটা ইমেজ আপনারা ক্লিয়ার করে নেবেন। জাস্ট তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। তো আমি সেভে ক্লিক করে দিলাম, ডানে ক্লিক করে দিলাম। ওকে, প্রত্যেকটা ইমেজ এইভাবে আপনারা ক্লিয়ার করে নেবেন। তো এখানে আমি ক্লিয়ার করে নিলাম। এবার এখান থেকে বের হয়ে আসবো। এবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাদের আরেকটি অ্যাপ প্রয়োজন হবে, সেটা হচ্ছে এই যে রিমুভ বিজি। এটা লিখে সার্চ দিলে প্লে স্টোরে চলে আসবে। আমি প্লে স্টোরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। প্লে স্টোর, এই যে সার্চ বক্স, এখানে রিমুভ বিজি এটা লিখে সার্চ করলে চলে আসবে। এই যে এই আইকনটি দেখে আপনারা ডাউনলোড করবেন, বা অন্য অ্যাপও আছে, আপনারা এটা ব্যবহার করলে ভালো হবে। তো এখান থেকে আমি সরাসরি সেই অ্যাপটি ওপেন করে নিব। ব্যাকগ্রাউন্ডের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেটা রিমুভ করার জন্য জাস্ট ওপেন করে নিব।
ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপলোড ইমেজ এটাতে একটি ক্লিক করব। তারপরে অনলি this, বা আপনারা সব সময় ব্যবহার করলে সব সময় দিয়ে রাখতে পারেন। তো আমি এখানে অনলি দিসই দিয়ে ওপেন করলাম। তারপরে গ্যালারিতে চলে যাব। এখান থেকে যে ইমেজটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেটা জাস্ট সিলেক্ট করে দিব। ওকে, কিছুক্ষণের ভিতরে আপনার সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে অটোমেটিক, যে অসাধারণভাবে কিন্তু খুবই সুন্দরভাবে এখান থেকে রিমুভ করে দিবে। এবং কি অ্যাপটি কিন্তু সম্পূর্ণ ফ্রি। ওকে, আমার কিন্তু এখান থেকে রিমুভ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডগুলো খুবই সুন্দরভাবে। তারপর এটা আমি কি করব, সেভ করে দিব। সেভ করার জন্য যে ডাউনলোডে, এখান থেকে হাই কোয়ালিটি হবে না, এটা যেহেতু প্রো ভার্সন নয়, প্রো ভার্সন নিলে আপনারা হাই কোয়ালিটি পেয়ে যাবেন। জাস্ট এখানে ফ্রিতে ক্লিক করবেন, একটু লো কোয়ালিটি হবে, কোনো প্রকার সমস্যা নেই, তাও সুন্দর হবে। তারপরে আপনারা চলে আসবেন পিক্সেল ল্যাবে। তো আমি পিক্সেল ল্যাবটি ওপেন করে নিচ্ছি। পিক্সেল ল্যাবটি ওপেন করার পর এখানে আপনারা সাইজে চলে যাবেন। সাইজে যাওয়ার পরে এখানে আপনারা ইমেজ সাইজে ক্লিক করবেন এবং কি এখান থেকে আপনারা ক্লিক করবেন এই যে কাস্টম, এখানে ক্লিক করে যে থাম্বনেল, এটাতে ক্লিক করবেন, ইউটিউব থাম্বনেল। ওকে, তারপর এই টেক্সটটা ডিলিট করে দিবেন। তারপর যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা নিতে চাচ্ছেন সেটা আপনারা নিয়ে নেবেন, এখানে ক্লিক করে ইনপুটে ক্লিক করে। জাস্ট আমি চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ড ইমেজটা নেওয়ার জন্য। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজটা নিয়ে নিলাম। তারপর এখানে ওকেতে ক্লিক করে দিব এবং কি এটা আমি টেনে ধরে বড় করে দিব। ওকে, তারপরে যে কাজ সেটা হচ্ছে আমি এটাকে এই যে আইকনে একটি ক্লিক করব এবং এখানে লক করে দিব এবং এবার টাচ করলে আমি আবারও ইনপুটটা পেয়ে যাব। যদি ওটা লক না করি তাহলে কিন্তু ইনপুটটা পাবো না। তো এখান থেকে আবার ইনপুটে ক্লিক করব। এবার আমার পালা হলো শাকিব খানের ছবিটা নেওয়া। তো আমি ছবিটা নিয়ে নিচ্ছি, এই যে রিমুভ বিজি, এখান থেকে আমি ইমেজগুলো নিয়ে নিব। সরি, যে ইমেজটা, ওকে, তো এটা টেনে ধরে বড় করে দিব, এরকম করে দিলাম। তারপরে যে কাজ সেটা হচ্ছে আবার এটাকে আমি লক করে দিব। লক করে এখানে আবার ইনপুটে ক্লিক করব। এখান থেকে আমি রেড কালার একটি ব্যাকগ্রাউন্ড বা একটি ধরেন লাইটিং সিস্টেম সেটা নিয়ে নিব। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারেন। এটা আমি নিয়ে নিব। ওকে, এটা আমি দিব ভিডিওর বা শাকিব খানের যে ই আছে সেটার নিচে এবং এটা টেনে ধরে একটু বড় করে দিব এভাবে।
ওকে ওকে দিয়ে দিলাম। তারপরে যে কাজ সেটা হচ্ছে আমি আরেকটা ইয়া নিয়ে নিব। এখান থেকে আবার এখানে চলে যাব এবং এখানে ডাউনলোডে চলে যাব। ডাউনলোডে আসার পরে এখান থেকে নিচে চলে আসব। তো এগুলো আমার ইমেজ, সরি নিচে আসা আর না আসা কি হলো। তো এগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সবই দিয়ে দিব। আমি এটা এদিক করে নিব, এটা টেনে ধরে একটু বড় করে দিব। ওকে, তারপর এটা এখানে ক্লিক করে এটা টেনে ধরে নিচে দিয়ে দিব। ওকে, তো হয়ে গেল। এগুলো আমি সবই লক করে দিব। লক করলে কিন্তু আর এগুলো কোনো লাড়াচাড়া করবে না এবং কি আপনি আরো ইনপুটে ভিডিও ইয়া নেওয়ার জন্য চান্স পেয়ে যাবেন। তো এখান থেকে আমি একটু শাকিব খানকে লকটা ছেড়ে দিব, শাকিব খানের একটু কাজ করার জন্য। তো এখানে তাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে স্ট্রোক বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন, এটা অন করে দিবেন। অন করে দিয়ে আপনাদের ব্যাকগ্রাউন্ডের যে কালারটা রয়েছে রেড কালার, সেই রেড কালারটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এটা আপনারা 2-1% দিয়ে দিবেন বা 3% আমি দিয়ে দিলাম ধরেন। তারপর এখান থেকে ইনার শ্যাডো বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এটাতে একটি ক্লিক করবেন, এটা অন করে দিবেন এবং এটাও কি রেড কালার নিয়ে নেবেন। রেড কালার নিয়ে এটা একটু বাড়িয়ে দিতে পারেন, তো আমি এই পর্যন্ত দিয়ে দিলাম। ওকে, তারপরে আমি এখান থেকে আবারও চলে যাব লক করার জন্য, তাকে লক করে দিলাম এবং এখান থেকে আমি আরো ইমেজ নিয়ে আসব। ইম্পোর্টে ক্লিক, এখান থেকে আমি আরো কিছু ইমেজ নিয়ে নিব নায়িকাকে। ওকে, আরো কয়েকটি ইমেজ নিয়ে নিব। ধরেন এখানে আমি প্রিন্স মামুনকেও ব্যবহার করলাম, না সরি প্রিন্স মামুনকে ব্যবহার করা যাবে না।
এগুলো লক করে দিলাম। শাকিব খানকে একটু সারিয়ে এদিকে দিয়ে দেবো, এই পর্যন্ত, এই বরাবর। ওকে ওকে, এখানে মোটামুটি একটা লুক চলে আসছে। তো আরো কিছু চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, তবে এখানে এই কয়টাই ব্যবহার করলাম। এবার যদি আপনাদের এখানে কিছু অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করার জন্য এটা আমি সেভ দিয়ে নিব, আলট্রা সেভ। তারপর এখান থেকে আমি আবারও রেমিনিতে চলে যাব। রেমিনিতে আসার পরে সেটা সিলেক্ট করব এবং এখান থেকে ইনহান্স এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করলে আরো কিছু উজ্জ্বল দেখাবে এবং কি আপনাদের সেই কালারটা সুন্দর একটি কালার দেবে। যদি পছন্দ না হয় এখানে ক্লিক করে এখানে অসংখ্য 60টা প্রায় কালার পেয়ে যাবেন, যেটা আপনাদের ভালো হয় সেটা নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল 60টা কালার দেখাবে আপনাদের। তো এটাই পারফেক্ট মনে হয়েছে। ওকে, নিয়ে নিলাম, ডান। তারপর এখানে আবারও পিক্সেল ল্যাবে চলে যাব এবং এখান থেকে এগুলো সব লক করে দিব বা এগুলো ডিলিট করেও দিতে পারেন, জাস্ট আমি রেখেই দিলাম। তারপর এখানে ইম্পোর্টে ক্লিক করে সে ইমেজটা নিয়ে নিব, যেটা ইনার শেড ই করলাম আর কি ইয়াতে নিয়ে। তো এখানে এবার এটা নিয়ে চলে আসলাম। তারপর এটা আমি লক করে দিব এবং এখানে কিছু টেক্সট ব্যবহার করব। ওকে, এখানে বরবাদ, ওকে বরবাদ লেখাটা দিলাম। তারপর এখান থেকে আপনারা ফন্টটা চেঞ্জ করবেন, ফন্ট স্টাইলিং ফন্ট ব্যবহার করবেন। তো আমি এখান থেকে এই ফন্টটা দিয়ে দিলাম। তারপর এখানে এই যে টেক্সট এটাতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আমি এখানে ক্লিক করব। ক্লিক করে আরেকটা আমি ব্যবহার করতেছি, সেটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে নিয়ে নেবেন। এই যেটা, এটা দিলে কি হয় দেখেন, এখানে কিন্তু দুইটা কালার হয়ে গেছে ফন্টটা। তারপর এখানে একটু এটা কি করবেন, স্ট্রোকে চলে আসবেন। আমি স্ট্রোকে ক্লিক করে দিলাম, এখান থেকে এটা অন করে দিলাম, এটা একটু বাড়িয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন একটু এটাতে একটু ব্যাকা করে দিব এভাবে।
সরি, ব্যাকা না করলেও হবে। তারপর এখানে টিকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে 3D rotate বলে একটি অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। এটা যদি এদিকে এদিকে দিতে পারেন, তো আমি এখান থেকে একটু এই যে এইভাবে দিব। ওকে, তারপর আবারও কিছু টেক্সট ব্যবহার করব, ফুল রিভিউ। ওকে, এটা আমি এখানে আবার স্ট্রোকে চলে যাব, অন করে দিব, একটু এটা ইয়া করে দিব, যেহেতু টেক্সটটা এতটা সুন্দর হয়নি, আমি একটি থার্ড পার্টি টেক্সট ব্যবহার করতেছি। আর Pixellab আপনারা টেক্সট কিভাবে অ্যাড করবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিংক বা ভিডিও শীঘ্রই একটি আপলোড হয়ে যাবে। ওকে, তো ফন্ট কালারটাও আমি চেঞ্জ করে দিব। ওকে ওকে, এতটুকু হয়ে গেল। এবার এখান থেকে আমি আরেকটু কাজ করব। আরেকটু কাজ হলো কি, আমি এখানে একটি অ্যাকশন বা কোনো কিছুর একটা কিছু ব্যবহার করব, দেখাচ্ছি আপনাদের। আবার এখানে চলে আসবো, এখান থেকে ইনপুটে ক্লিক করব, এখান থেকে অ্যালবামে চলে এসে আমি সেই পিকচারগুলো ব্যবহার করব। প্রত্যেকটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিংকে একই লিংকে পেয়ে যাবেন। এটা আসলে আমি আরেক জায়গায় পেয়েছি, আপনারা নিজেরা তৈরি করে দিবেন। এটা জাস্ট আমার সময় নাই দেখে আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। ওকে, আরেকটা ব্যবহার করব। ওকে, এইভাবে আপনারা থাম্বনেইলগুলো তৈরি করতে পারেন। এখানে আরেকটা বিষয় ব্যবহার করার মতো আছে, ডাউনলোডে চলে যাব। এখান থেকে এটা আমি এটা নিচে নামিয়ে দিব। ওকে, তারপর এখান থেকে স্টকে চলে আসবে, এটা অন করে দিব এবং কালারটা সিলেক্ট করে দিব। ওকে, তো এইভাবে আপনারা থাম্বনেইলগুলো তৈরি করতে পারেন। এবার জাস্ট আপনারা সেভে ক্লিক করে দিবেন। তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি, আলট্রা। ওকে।
তো এইভাবে আপনারা লো একটি পিকচার, যে কোনো পিকচার দিয়ে এইভাবে থাম্বনেইলগুলো তৈরি করতে পারেন। নেক্সট আরো ভিন্ন ধরনের থাম্বনেইল বানিয়ে আমি দেখাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।